স্বাধীনতা যুদ্ধের নাম নিয়ে তোমাদের পাশে আছি এই কথা বলে আপনি দেখেন না, ইতিহাসগুলো পড়ে দেখেন বদরুদ্দিন ওমরের। আমি আমার ফাঁসি চাই মতিয়ার রহমান রেন্টুর বইটা পুরা পড়েছি। এ পড়লে আমার মনে হয় যেই পড়বে সেই গালি দেবে। এই দেশ থেকে ট্রাকে ট্রাকে মালামাল সব পাচার করে দাদারা নিয়ে গেছে। আর কে পাঠায় সেখান থেকে? বাবা। ডাল, ডাল মানে মসুরের ডাল না, কিসের ডাল? আমি একবার কুষ্টিয়া সদর থানায় আমার প্রথম দিন যেদিন গ্রেফতার করে, ওই এগারো সালে, ওদিন যে দেখে একজনকে ওসি সাহেব পিটাচ্ছে। স্যার এর পিটা, আমারও পিটাবে। না হুজুর, এ ডাল খায়, ডালও খাওয়া যাবে না, কোন দেশে বাস করছে? এ ডাল সে ডাল ডাল ফেন্সি ডাল, এই শয়তানরে বারবার ধরে নিয়ে আসি পিটাই, ও ডাল খাওয়া ছাড়ে না। এই জন্য আজকে এমন পিটানো পিটাচ্ছি ও যেন জীবনে ডাল না খায়। আমি বললাম যে ওসি সাহেব, ডালগুলো আসে কোন কায়দায়, কি করেন আপনারা? এ দাদারা ডাল পাঠায়, বাবা পাঠায়, আর এ দেশ থেকে নিয়ে যায় কি সোনা, রূপা, লোহা, দস্তা, তামা, এগুলো সব নিয়ে চলে যায়। সেই যুদ্ধের সময় থেকে নিয়ে যাওয়া আরম্ভ করেছে, এখনো নিয়ে যাওয়া শেষ হয়নি। ওদের অনগতটা বলেছিল কি, এদেশ থেকে ভারতকে আমরা এত কিছু দিয়েছি যে জীবনে ভারত আমাদের বলবে না, বলেছিল না? অথচ ভুলে যাচ্ছে। এই মামলার রায় হওয়ার পরে কি দাঁড়িয়েছে দেখেছেন? অলরেডি এখন শুনছি আসাদুজ্জামান কামালকেও ফেরত দিয়ে দেবে, কারণ সেও ফাঁসির আসামি, তার জেল আছে পাঁচ বছর। এমনকি হাসিনাকেও নাকি শুনছি যে ফেরত দিয়ে দেবে, ও ছাতা রেখে কি করবো, যা তোর জন্য আঠারো কোটি মানুষের সাথে আমার সম্পর্ক খারাপ করার কোনো দরকার নেই। অবশ্য এত কিছু করলাম তোমার জন্য, আর তুমি এখন দিয়ে দিবা, আমারে মাফ করে দিস, পরে দেখবো। আমার ভাইরা, রাজশাহী বিভাগের মানুষকে একটু বেশি ভালোবাসি, কারণ এই বিভাগে ইসলামের চর্চাটা একটু বেশি হচ্ছে। আমি সারা বাংলাদেশে ঘুরে যতটুকু দেখছি, ইসলামী আন্দোলন বোঝার মতো মানুষ রাজশাহী অঞ্চলে বেশি। এই পাশের জেলা চাঁপাইনবাবগঞ্জ, এটা আরো বেশি। যদিও অনেক চাপাবাজ ওখানে আছে, স্বামী আর স্ত্রী দুইজনে চাপাবাজি করে, কিচ্ছু হবে না। যত চাপাবাজি করবে ফসু পাগলার মতো তত মরবে। ফসু পাগলা নাকি আমার কুষ্টিয়ায় যিনি আমার প্রতিযোগী ভাই ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, তাকে নাকি কল দিয়ে বলেছে যে জাকির ভাই, আমি Amir Hamza র বিরুদ্ধে আসতেছি। জাকির ভাই বলেছে আপনার লাগবে না, আমি ঠিক আছি, আপনার মতো পাগল ছাগল নিয়ে এসে আমি মরবো।
আমার ভাইরা, রাজনৈতিক প্রতিহিংসা না, আমরা প্রতিদ্বন্দ্বী হতে চাই না, কারো প্রতিযোগী হতে চাই। আমি আজকে সারাদিন গণসংযোগে ছিলাম, উঠান বৈঠকে ছিলাম আমার এই জাকির ভাইয়ের গ্রামে, ওনার জিয়ারক ইউনিয়নের কমলাপুর পিয়ারপুর এলাকায়। যত জায়গায় আলোচনা করেছি সবাইকে বলেছি আমরা ভাই ভাই। এতদিন আমরা সব এক জায়গায় ছিলাম, হয়তো সংসারটা এখন একটু আলাদা হয়েছে, অসুবিধা নেই। আপনারা সৎ এবং যোগ্য মানুষ দেখে আপনাদের রায় দেবেন, আমরা আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। এর চাইতে আবার দামি কথা আমি কি বলবো বলেন তো? কিন্তু কিছু মানুষ উল্টো না বুঝে আমাদের উপরে শত্রুতা করে। তো দেখেছি তারাও মাজলুম, তারাও এই সাড়ে পনেরো বছর কি জুলুমের শিকার হয়েছে আমার নিজের কাছ থেকে দেখা। বিএনপির এক একটা ভাইয়ের প্রতি পাঁচশো ষাটটা মামলা পেয়েছি আমি, তিনশো তেরোটা মামলা পেয়েছি একজনের, আমার সাথে ছিল, পটুয়াখালী বাড়ি, বরগুনা। একটা মানুষের যদি তিনশো তেরোটা মামলা হয় তো সে কবে হাজিরা দেবে আর কবে সংসার কাজ করবে? আমার দুইটা মামলা, তাই আমার মাসে মাসে যেতে কেমন বিরক্ত লাগে। আর একজনের বলেন তো পাঁচশো ষাটটা মামলা পেয়েছিলাম আমি জেলখানায়। আমি মনে মনে ভাবতাম আল্লাহ যদি কোনোদিন খালাসও পায় না, এর যদি কোনোদিন জামিনও হয়, এ জামিন হয়ে বের হলে তো হাজিরা দেওয়া লাগবে মামলার। অথচ বছরের দিন হচ্ছে তিনশো পঁয়ষট্টি, তার ভেতরে শুক্রবার আছে, শনিবার আছে বন্ধ। কথা বলছে না কেন? তার তো দুই তিন বছর সময় লাগবে শুধু হাজিরা দিতে। কি করেছিল জুলুম বলেন তো হাসিনা? এমনি রাগ হয় ওর ওপরে, আমার জীবনটাও নষ্ট করে দিয়েছে।